সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাচ্ছি গরুর জিব্বা ভুনা। সামনে যেহেতু কুরবানি ঈদ আসছে, আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং অনেক কাজে আসবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিতে ভুলে যাবেন না, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকে এই তরকারিটি রান্না করার জন্য আমি এখানে গরুর জিব্বা নিয়েছি বা জিব্বার মাংস নিয়েছি প্রায় 1 কেজির উপরে। আর গরুর জিব্বাটাকে সেদ্ধ করে তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর গরুর জিব্বার যে সাইডের মাংসগুলো থাকে আমি সেগুলোকেও একটুখানি হালকা সেদ্ধ করে তারপরে ভালো করে ধুয়ে নিই, এতে করে এর পিচ্ছিল ভাবটা কিন্তু চলে যায়। এই জিব্বার মাংস তো ভালো করে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি এই তরকারিটি রান্না করতে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি আধা কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে কিছু গোটা মশলা দিচ্ছি। এখানে দিচ্ছি কয়েক টুকরা দারচিনি, 4-5টি লং, 4-5টি এলাচি এবং একটি বড় এলাচি, 2টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আর এলাচিগুলো অবশ্যই থেতো করে দিতে হবে, এতে করে ফ্লেভার ভালো আসবে। এখানে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজটা এখন নেড়ে চেড়ে এরকম বেরেস্তা কালার করে নিতে হবে। চুলার জালটা মিডিয়াম টু হাইতে রেখে আমি পেঁয়াজটাকে এরকম কালার করে নিয়েছি। এখন আমি কিছুটা পানি দিয়ে দিলাম। এখন মশলা দিয়ে দিব। স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। আমি এখানে 1 চা চামচ লবণ দিলাম এবং 1 চা চামচ উঁচু করে হলুদের গুঁড়া এবং 1 চা চামচ দিলাম ধনিয়া গুঁড়া। এবং এখানে স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়াটাও দিতে হবে। আমি 1 চা চামচ করে মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিলাম এবং উঁচু করে 2 চা চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন এই সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রয়োজনে আরেকটুখানি পানি দিতে হবে। তারপরে একটু সময় নিয়ে মশলাটুকু কষে নিতে হবে। মশলা ভালো করে কষানো হলেই তরকারি মজা হবে। আমি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো সময় লাগিয়ে মশলাটুকু কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সেই ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর জিব্বা দিয়ে দিচ্ছি। তো মাংস দিয়ে এখন মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর চুলার জালটা কিন্তু এখন মিডিয়ামে আছে, তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর একটু ঝাল যদি বেশি খেতে চান তাহলে মরিচের গুঁড়াটা আরও আধা চা চামচ বা 1 চা চামচ বাড়িয়ে দিতে পারেন। আমি 1 চা চামচ উঁচু করে দিয়েছি। এই মাংসটুকু ভালো করে কষে নিতে হবে, সেজন্য সামান্য একটুখানি পানি দিয়ে দিলাম। তারপরে এখন চুলার জালটা মিডিয়ামে থেকে কমিয়ে রেখে অপেক্ষা করছি কষিয়ে নেওয়ার আগ পর্যন্ত। ফিরে এলাম আমি ঠিক 20 মিনিট পর। 20 মিনিটের মধ্যে আমি এটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি এবং একটু পরপরে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলানিতে লেগে যাবে। তো কষানো কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এখানে সেদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। একটু চেষ্টা করবেন গরম পানিটাই ব্যবহার করতে, এতে করে ভালো হয়। তো সেদ্ধ করার জন্য যতটুকু পানি আসলে প্রয়োজন ততটুকু পানি দিতে হবে। আমি এখানে প্রায় 2 কাপের মতো পানি দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
আর কষানোর সময় কতটুকু সেদ্ধ হলো সেই অনুযায়ী পরবর্তীতে পানি দিতে হবে। সেদ্ধ বেশি হয়ে গেলে পানিটা কম দিলে হয়ে যাবে। এখানে আমি কয়েকটি শুকনো মরিচ দিয়েছি এবং 6 থেকে 7টির মতো দেশি রসুন দিয়ে দিলাম। আর এই তরকারিতে রসুন এবং শুকনো মরিচটা দিলে তরকারির স্বাদে কিন্তু পাল্টে যায়। আর ভাত খাওয়ার সময় রসুন দিয়ে ভাত খেতে তো ভীষণ মজা লাগে। তো আমার ঘরে রসুনটা পছন্দের জন্য দিলাম। এখানে আমি 1/4 চা চামচ করে জায়ফলের গুঁড়া এবং জয়িত্রী গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটাও ব্যবহার করতে পারেন এবং এই দুটো মশলা দিলে এই তরকারিটাও অনেক মজার হয়ে যায়। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পালা আর সেদ্ধ করে নেওয়ার পালা। নেড়ে চেড়ে মিশিয়ে এখন ঢেকে অপেক্ষা করছি মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। মাঝে মাঝে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। আমি ফিরে এসেছি প্রায় 50 মিনিট পর। মোট কথা ঘন্টাখানেকের মতো কিন্তু সময় লাগবে, বেশিও লাগতে পারে। মাংস কিন্তু পানি শুকিয়ে ভুনা ভুনা হয়ে এসেছে। এখন আমি এখানে আরও কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢেকে আমি কিছুক্ষণের জন্য অপেক্ষা করব যেন এই কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো আসে। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো কাঁচামরিচ দেওয়ার পরে কাঁচামরিচের ফ্লেভারটাও কিন্তু খুবই সুন্দর আসে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমার তরকারি কিন্তু হয়ে গিয়েছে। আর আমি ভুনা মাংসটা একটু ভুনাই রাখতে চাই। আপনারা চাইলে একটু মাখা মাখা রাখতে পারেন, তাহলে আর একটুখানি আগে নামিয়ে নেবেন বা পানির পরিমাণটা একটু বেশি দেবেন। রসুনটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং জিহ্বার মাংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবং নামানোর আগে এখানে আমি আধা চা চামচ করে গরম মশলা গুঁড়া এবং ভাজা জিরা গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আরও 5 মিনিটের মতো চুলার জালটা একবারে লোতে রেখে ঢেকে রেখেছিলাম যেন এর ফ্লেভারটা খুবই সুন্দরভাবে ছড়িয়ে যায়। তো এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখন তরকারিটি নামিয়ে নেব এবং আপনাদের সাথে একটু শেয়ার করছি আমার তরকারিটি কেমন হয়েছে। আর এই জিব্বা মাংস তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। আমি আশা করছি আপনারাও যদি এভাবে রান্না করেন তাহলে কেউ নিরাশ হবেন না। তরকারিটি খেতে আপনাদের কাছে ভীষণ মজা লাগবে। এখন আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। এখন গরম গরম পরিবেশন করতে পারেন গরম গরম ভাতের সাথে, এবং রুটি পরোটা দিয়ে খেতেও কিন্তু এই তরকারিটি ভীষণ মজা লাগে। আর এই তরকারি যত ভুনা হবে খেতে কিন্তু ততই মজার হবে। তো সুতরাং আমি তরকারিটি ভুনাই রেখেছি। আশা করছি আজকের এই জিব্বার মাংসের তরকারিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং কাজেও আসবে। অবশ্যই চেষ্টা করবেন আর কমেন্টে জানাবেন আমার রেসিপিটি কেমন হলো। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।